আব্বা এখন কোথায় যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু কুষ্টিয়া যাই একটু।
ও মা, আমি তো হচ্ছে হান্ডি বিফ রান্না করবো, তা আপনি কখন আসবেন?
হ্যাঁ, এই তো কুষ্টিয়া যেতে আসতেছি, একটু আসি পারবো না।
তাড়াতাড়ি আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পা উঠান। আব্বাকে নিয়ে সাবধানে যান।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা। আলাইকুম, আপনারা কেমন আছেন? তা আমি যাচ্ছি হচ্ছে বিকালের নাস্তা করতে। হঠাৎ করে বাচ্চাদের বাহানা বাহানা, এখন মা হয়েছে, ওদের তো বাহানা শুনতেই হবে আমাকে। তাই হচ্ছে ওরা বলছে এখন তুমি হচ্ছে আজকে আমার আমার শ্বশুর গেছে হচ্ছে কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে একটা কাজে গেছে। তো আমার শ্বশুর না থাকলে পরে ওদের বাইরে বের হওয়া নিষেধ। দাদা বলেছে যে আমি যখন থাকবো না তোমরা কিন্তু বাইরে কোথাও যাবে না। তাই আমি বলেছি তাহলে নাস্তা করতে বাইরে যাবে না, বাসায় আমি তৈরি করছি। তো বলছে কি করবা, আমি তোমাদের জন্য হান্ডি মাংস রান্না করে দেবো, মাটির হাঁড়িতে তোমার জন্য মাংস রান্না করব আর ছিটে রুটি বানাই দিব। তো ওরা তো খুব খুশি, তা আমি সেজন্য আয়োজন করছি। এখন এই মশলা করতে হবে, তাই যাচ্ছি। আসুন আপনারা আমার সাথেই থাকেন। আমি হচ্ছে কাঁচা জিরা আর কাঁচা ধনিয়া একসাথে বেটে নিচ্ছি। আমি হচ্ছে আদা বেটে নিচ্ছি, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিচ্ছি, এলাচ, দারচিনি আর সামান্য জয়ত্রী আর জয়ফল বেটে নিচ্ছি। কাঁচা মরিচ বাটা দিব, এজন্য বেটে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাটির হাঁড়ি, এখানে আমি রান্না করব। আর সবচেয়ে বড় কথা কি, এই হাঁড়িটা হচ্ছে আমি অনেক দিন পর হঠাৎ স্টোর রুমে গেছি, ওখানে দেখছি এই মাটির হাঁড়িটা। তো আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করলাম এই হাঁড়িটা হচ্ছে কবেকার হাঁড়ি মা? বলছে কি এটা তোমার দাদি শাশুড়ির হাঁড়ি, তোমার দাদি শাশুড়ি এই হাঁড়িতে রান্না করতো। তো আমি তখনই আমার ফারদিন ফারান দেখে বলছে কি আম্মু তাহলে তুমি হচ্ছে এই হাঁড়িতেই রান্না করবা মাংস। আমার কি সৌভাগ্য দেখেন যে আমার দাদি শাশুড়ির হাতের হাঁড়ি দিয়ে আমি সেই হাঁড়িতে রান্না করব। আমার আসলে অনেক বড় সৌভাগ্য যে সে হাঁড়িটা, তার হাতের হাঁড়িটা এখনও আছে। তো আমি হাঁড়িতেই মাংসটা রান্না করব। তো এখানে আমার এক কেজি পরিমাণ মাংস আছে। তো আমি এই মাংসটা এখন মাখিয়ে নিব। সব মশলা তো আমার বাটা হয়ে গেছে, তো আমি হাঁড়ির ভিতর দিয়ে দিচ্ছি। আমার সব বাটা মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। জিরা বাটা, ধনিয়া একসাথে, আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, জয়ত্রী জয়ফল আর গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা, আর এটা হচ্ছে ইয়ে ইন্ডিয়া থেকে হচ্ছে ফারদিনের বাবা এনেছিল কাশ্মীরি লঙ্কা, এই যে সেই লঙ্কা গুঁড়া দিচ্ছি। আর তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া আর সয়াবিন তেল। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নিব। এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। এটা কি দিয়ে খাবো সেটা তো জানলেন না, এটা আমি রান্না করে খাবো হচ্ছে ছিটা রুটি দিয়ে। ছিটা রুটি বানাবো, সেটা দিয়ে খাবো। তো সেটা আমি হচ্ছে আপনাদের তৈরি করে দেখাবো, আপনারা থাকুন আমার সাথে। আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, মাংসটা চাপিয়ে দিচ্ছি, করা পেঁয়াজ দিচ্ছি, কষানো হয়ে গেছে। আমি কয়টা কাঁচামরিচ আর কয়টি আস্ত রসুন দিয়ে দিচ্ছি, আর দিব হচ্ছে সিদ্ধের জন্যে অল্প পানি। এখন হচ্ছে আটা লাগিয়ে নিচ্ছি মাংসটা দম দেওয়ার জন্যে। আমার আটাটা ভালোভাবে লাগানো হয়ে গেছে, আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মাংসটা রান্না হচ্ছে, আমি ছিটে রুটি করার জন্য আটাটা মাখিয়ে নিচ্ছি হালকা গরম পানি দিয়ে। এই আটার গোলার ভিতরে দিব সামান্য লবণ আর একটু সয়াবিন তেল। মাংসটা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি। এখন আমি ছিটে রুটিটা বানাবো, সেজন্য কড়াই চাপাইছি, কড়াইতে একটু তেল ঢেলে নিচ্ছি। এই যে আমার ছিটে রুটি তৈরি হয়ে যাচ্ছে, আমি একটা একটা করে সব বানিয়ে নিব। দেখি আমার মাংসটা কেমন হয়েছে, আমি খুলে নিই। বিসমিল্লাহ।
আহ
আটাটা পড়ে গেছে ভিতরে।
সুন্দর।
নাও তুমি খেয়ে দেখো,
কেটে দাও, কেটে দাও, কাটো।
নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
অনেকদিন পরে খেলাম এটা।
হুম,
আর আমার ফারান তো কখনোই খায়নি, ফারদিন ফারান এগুলো আসলে কখনোই খায় না ওরা।
ওরা চিড়ে রুটি টুটি খাওয়ানো হয়নি ওদের। হ্যাঁ,
তো সত্যি আজকে আমার ফারহানের জন্য এটা আসলে অনেক একটা সারপ্রাইজ ব্যাপার। ফারহান কখনোই এই সিটা রুটি খায়নি। হুম,
ও পড়তে বসেছে, পড়ে এসে খাবে।
যে কি মজা, এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। আমি সেই ছোটবেলার আবার ফ্লেভার পাচ্ছি। হুম, অনেক।
এই যে রসুন, আস্ত রসুনটা নাও, তো আজকের মতো আমার হচ্ছে মাংস আর ছিটে রুটি রান্না শেষ। তো হচ্ছে আপনারা দেখলেন, কমেন্টে জানান আপনাদের দেখতে কেমন লাগলো। তো এরপরে যে নতুন রেসিপি আমি তৈরি করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।